দেখছেন ASR news.
বহরমপুর ক্যারাটে একাডেমির পক্ষ থেকে বেল্ট এক্সামিনেশন অনুষ্ঠিত হলো 24শে নভেম্বর রবিবার। মূলত বছরে দুবার এই এক্সামিনেশন হয়। বহরমপুর শহর জুড়ে প্রায় 700 জন বাচ্চা এই এক্সামিনেশনে অংশগ্রহণ করে। চারটি ভাগে ভাগ করে এই এক্সামিনেশন হয়। এখানে অংশগ্রহণকারীদের মধ্য থেকে টপ 30 ও টপ 2কেও আলাদাভাবে পুরস্কৃত করা হবে, যাতে অন্যান্য বাচ্চাদের মধ্যেও উৎসাহ বাড়ে। শারীরিক ও মানসিক বিকাশে এবং সেলফ ডিফেন্স করতেই ক্যারাটের প্রতি আগ্রহ বাড়ছে বলে জানাচ্ছেন মুর্শিদাবাদ ক্যারাটে একাডেমির প্রেসিডেন্ট সৈকত দাস। আজ পরীক্ষক হিসাবে এসেছেন শিয়ান্দাই মোহাম্মদ আজাহরুদ্দিন খান, কান্দি থেকে।
ঘুরে গেলাম, block, then double punch, back, lower level block, double punch, okay?
আজকের বিষয় হচ্ছে এখানে বহরমপুর ক্যারাটে একাডেমিতে গ্রেডিং বেল্টের এক্সাম হচ্ছে। তো সমস্ত কালার বেল্ট যারা আছে তারা দীর্ঘ 6 মাস ধরে প্র্যাকটিস করার পর যা আবার নতুন সেশন তাদের ক্লাস চেঞ্জ হয়, যেমন ক্লাস 2 থেকে যেমন 3 চেঞ্জ হয় স্কুলের ক্ষেত্রে, সেরকম আমাদের ক্যারাটে সেশনেও ক্লাস প্রত্যেকটা কালার বেল্ট তাদের চেঞ্জ হয়। তাদের এইখানে আজকে বহরমপুর ক্যারাটে একাডেমির তরফ থেকে আমাদের গ্রেডিং এক্সামটা আজকেই হচ্ছে। এইটাই হচ্ছে আজকেরকার প্রোগ্রাম।
আজকের বিষয়টা হচ্ছে আমাদের বহরমপুর ক্যারাটে একাডেমি, আমরা জানি আমাদের মুর্শিদাবাদের one of the leading organisation, সেটার আজকে বিগত 6 মাস ধরে যে বাচ্চারা পারফরমেন্স করছে সেটার একটা বেল্ট গ্রেডেশন, মানে অর্থাৎ আমরা বলতে পারি বেল্ট এক্সামিনেশন। বছরে দুবার হয়, একবার শীতের দিকে হয়, একবার গরমের দিকে হয়। তো শীতের এই ঠিক ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আজকে আমাদের ডেটটা পড়েছে 24শে নভেম্বর, এবং আজকে প্রায় গোটা বহরমপুরের অ্যারাউন্ড 700 স্টুডেন্ট এখানে পার্টিসিপেট করেছে। এবং প্রত্যেককে আমরা যে এত বাচ্চা পার্টিসিপেট করেছে যার জন্য আমরা পুরো যে 700 বাচ্চাকে আমরা চারটে ভাগে ভাগ করেছি, batch wise, first batch, second batch, third batch, fourth batch. আমাদের এখন সকালবেলায় আমাদের দুটো ব্যাচ হয়ে গেছে, এখন আমাদের 3 নম্বর এবং 4 নম্বর ব্যাচ চলছে, এখন 3 নম্বর চলছে। তো সেইভাবে আমরা আস্তে আস্তে একটা একটা করে বাচ্চাদেরকে সেভাবে পারফরমেন্স করানো হচ্ছে এবং সেভাবে দেখছে। আমাদের এক্সামিনার আজকে এসেছেন শিয়ান্দাই মোহাম্মদ আজারুদ্দিন খান, উনি কান্দি থেকে এসেছেন, উনি এক্সাম নিচ্ছেন। এবং আজকের এক্সামে যারা ভালো করছে, প্রত্যেকে তো মোটামুটি ভালো করবেই, যেরকম যেরকম করবে সেরকম সেরকম, যেমন ক্লাস 1 থেকে 2 হয়, 2 থেকে 3 হয়, সেভাবে তো প্রত্যেকে পাস করবেই। কিন্তু তার মধ্যে থেকেও যদি কেউ ভালো করে, যে পাঞ্চটা যদি আমরা ধরি ক্যারাটের পাঞ্চটা বা কিকটা যদি যতটা ভালো হওয়া দরকার তার থেকে হয়তো আরও বেশি ভালো হচ্ছে, সে খুব ভালো করছে, তো সেরকম আমরা সেরা কিছু পারফর্মারদের বেছে নেব, তো তাদেরকে আমরা পুরস্কৃত করব। তাদেরকে আমরা টপ 30, 30 জনকে আমরা বাছবো। প্রত্যেকটা ব্যাচ থেকে 30 জনকে আমরা বেছে নিচ্ছি, ছেলে মেয়ে উভয়। তো তাদেরকে আমরা পুরস্কৃত করব এবং এছাড়াও যদি আরও বেশি বা কেউ ভালো করে, সেরকম আমরা টপ টুকে আমরা বেছে নেব। দেখছি সে আরও বেশি ভালো করছে, তো তাদেরকে নিয়ে আমরা টোটাল টপ 32 আমরা নেব প্রত্যেকটা ব্যাচ থেকে। এতে কি বাচ্চাদের এনকারেজমেন্টটা একটু বাড়বে, ওদের উৎসাহটা বাড়বে এবং আগামী দিনে যেরকম আমাদের পরিস্থিতি আসছে, সেটার কথা ভেবে আমরা বিভিন্ন রকমের সেলফ ডিফেন্সের ওপরে আমরা কাজ করছি। পেরেন্টসরা আরও আসছে, কারণ আমরা দেখেছি বিগত দিনে কারাটেটা খুবই লিমিটেড মানুষ করতো, খুবই লিমিটেড মানুষরা এর মধ্যে জড়িত থাকতো, বাচ্চারা করতো। আজকে শুধুমাত্র আমাদের অর্গানাইজেশনে 700 বাচ্চা যদি থাকে, শুধুমাত্র এক্সাম, মানে এক্সাম দিচ্ছে এরকম যদি 700 বাচ্চা থাকে, তাহলে প্র্যাকটিস কতজন করছে? এরকম অর্গানাইজেশন আরও আছে। তার মানে গোটা মুর্শিদাবাদে আমরা যদি দেখি, প্রায় 30 থেকে 40 হাজার বাচ্চা কারাটে প্র্যাকটিস করছে। এটা কিসের জন্য? শুধুমাত্র দেখছে যে বাচ্চাদের হেলথ ভালো হচ্ছে, বাচ্চাদের মানসিক বিকাশ ঘটছে, বাচ্চাদের যে সেলফ ডিফেন্সের যে প্রবণতা, বিশেষ করে মেয়েদের, তার জন্য আজকে পেরেন্টসরা আরও এগিয়ে আসছে।